হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। উর্মি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করে দেখাবো গরুর মজক। তো চলুন দেখে নেই। আমি খুব মজা করে কিন্তু এই গরুর মজকটা রান্না করেছি, আর এটা কিভাবে রান্না করেছি সেটা দেখাবো। তো এইভাবে যদি আপনারা এই গরুর মজক বা খাসির মজক যদি রান্না করেন, আপনারা কিন্তু হাত চেটে পুটে খাবেন। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এইভাবে রান্না করার জন্য, তাহলে খেতে কিন্তু দারুণ হবে। তো চলুন দেখে নেই। এজন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি, আর গরম হয়ে গেছে। রান্নার তেল পরিমাণ মতো দিচ্ছি, পেঁয়াজ হাফ কাপ। এটাকে আমি ব্রেস্তা করে নেব। ব্রেস্তাটা কিন্তু হয়ে গেছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তো আমি এখন তুলে নিচ্ছি, নয়তো বা পুড়ে যাবে। সম্পূর্ণ ব্রেস্তাটা তুলে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। আর এখানে আপনারা পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। এই এই পেঁয়াজটাকে আমি বাদামি কালারের করে ভেজে নেব। এ পর্যায়ে আমি দিচ্ছি কিছু গোটা মশলা, দারচিনি, এলাচ, লং, তেজপাতা পরিমাণ মতো। এখন এটাকে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা আর রসুন বাটা। আর এই আদা রসুন বাটাটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানেই এখানে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এখন আদা রসুন বাটা বাটাটা দিয়ে দিচ্ছি। এই আদা রসুন বাটাটা কিন্তু আমি ভালোভাবে এখানেই টেলে নেব, মশলাটা কষিয়ে নেব আগে। দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এখন আমি মশলাটাকে খুব ভালো করে কিন্তু এখানে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি গুঁড়া মশলাটা অ্যাড করার জন্য। দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিচ্ছি কিছু ধনিয়ার গুঁড়া। এই ধনিয়ার গুঁড়াটা কিন্তু আমি বাসায় তৈরি করেছিলাম। এখানে কিছু ধনিয়া রয়েছে, কিছু জিরা রয়েছে আর কিছু তেজপাতা দিয়ে আমি গুঁড়া করে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। এখানে আমি যাতে মজকটা কষাতে পারি এই জন্য দিয়ে দিয়ে দিলাম। বলক উঠে গেছে। এখন আমি সেই মজকগুলো দিয়ে দিচ্ছি। আর এই মজকটাকে আমি হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম প্রায় পাঁচ মিনিট আগ থেকে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পরে আপনারা কিন্তু বেশি নাড়াচাড়া দিতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। একদম আলতো হাতে নেড়ে নিতে হবে। কিভাবে নেড়ে চেড়ে দিচ্ছি দেখুন, তাহলে আর এটা ভাঙবে না। মজকটি কিন্তু এখানে কষানো হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। আর এখানে বেশি কষাতে যাব না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো এখন আমি এখানে পানিটা শুকিয়ে নিলাম। আর এখানে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব।
এ পর্যায়ে কিন্তু সেই মজকগুলো দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পরে কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া বেশি দেওয়া যাবে না, হালকা হাতে নেড়ে নিতে হবে। যে ব্রেস্তাটা উঠিয়ে রেখেছিলাম এখন সেটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। ঠিক যখন দেখবেন যে মাংসটা বা মজকটা হয়ে গেছে, ঠিক তার আগ মুহূর্তে কিন্তু এই মশলাটা দিতে হবে। তো মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই জিরার গুঁড়াটা আপনারা সবসময় চেষ্টা করবেন ইউজ করার জন্য, তাহলে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো জিরার গুঁড়াটা আমি আপনাদেরকে দেখালাম না, ওটা স্কিপ হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনে ক্লিক করে সবসময় আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।